ভোটে জিতেই মধ্যবিত্তের জন্য আবার বিরাট বড় মাস্টার স্ট্রোক ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবার দেশের ধনী গরিব মধ্যবিত্ত সকলেই কিনতে পারবেন দুই চাকা থেকে শুরু করে চার চাকা গাড়ি। আর গাড়ি কেনার জন্যে এবার ভর্তুকি দেবে সরাসরি মোদী সরকার। আপনি যদি এই মুহূর্তে বাইক বা চার চাকা কিনবেন বলে ভেবে আছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে আপনি নতুন গাড়ি কেনার সময় লাখ লাখ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং সাথে সাথে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে নতুন গাড়ি কেনার ক্ষেত্রে আপনাকে ভর্তুকি দেওয়া হবে। কতদিনের মধ্যে গাড়ি কিনলে আপনি এই ভর্তুকির মাধ্যমে সুবিধা পাবেন এবং এই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন, কোন কোন গাড়ির ক্ষেত্রে কত টাকা করে আপনি ডিসকাউন্ট এবং ভর্তুকি পাবেন, সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি কোন কোম্পানির কোন মডেলের গাড়ি কিনতে সবচেয়ে বেশি আগ্রহী রয়েছেন এবং কোন গাড়ি কেনার শখ আপনার রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এই মুহূর্তে আপনার যদি বাইক বা চার চাকা থেকে থাকে তাহলে সেটি কোন মডেলের সেটাও জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে দু চাকা থেকে চার চাকা গাড়ি কিনবেন আপনি, ভর্তুকি দেবে সরকার, মধ্যবিত্তের স্বপ্ন হবে পূরণ। তো সময় যত আধুনিক হয় ততই সব দিক দিয়েই পরিবর্তন আসতে থাকে। বিশেষ করে প্রযুক্তি যত উন্নত হয়েছে ততই বিভিন্ন ক্ষেত্রে তার ছাপ পড়েছে। মানুষ চেষ্টা করছে প্রযুক্তিকে কাজে লাগিয়ে পকেটের ওপরে চাপ কমাতে, আর সেই কারণেই এখন পরিবহন ব্যবস্থায় পেট্রোল ডিজেল চালিত যানবাহনের সঙ্গে পাল্লা দিচ্ছে বিদ্যুৎ বা ব্যাটারি চালিত যানবাহন। বৈদ্যুতিক যানবাহনের একাধিক সুবিধা রয়েছে। একদিকে যেমন এগুলি পরিবেশের জন্য ভালো, তেমনি পেট্রোল ডিজেলের বাড়তে থাকা খরচ থেকেও পাওয়া যায় রেহাই। সেই কারণে দেশবাসীকে আরও বেশি পরিমাণে বৈদ্যুতিক যানবাহন ব্যবহারে উৎসাহ দিতে নয়া উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের তরফে। বৈদ্যুতিক গাড়ি কিনলেই এবার ভর্তুকির ব্যবস্থা করবে সরকার। ইলেকট্রিক মোবিলিটি স্কিম নামে এই প্রকল্পের সুবিধা কিভাবে পাবেন রইল যাবতীয় তথ্য। ইলেকট্রিক যানবাহন ভর্তুকি প্রকল্পের অধীনে দু চাকা, তিন চাকা এবং চার চাকা গাড়ি কিনলে পাওয়া যাবে ভর্তুকি। এই প্রকল্পের অধীনে দু চাকার গাড়ি কিনলে দশ হাজার টাকা পর্যন্ত ছাড় দেওয়া হবে। ই রিক্সা, ই অটোর মতো ছোটো আকারের তিন চাকার গাড়ি কেনার জন্য পঁচিশ হাজার টাকা ভর্তুকি দেওয়া হবে। চার চাকার গাড়ি কিনলে প্রথম এক হাজার জন গ্রাহককে দেড় লাখ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। এই প্রকল্পের জন্য ভারী শিল্প মন্ত্রণালয়ের তরফে পাঁচশো কোটি টাকার বাজেট পেশ করা হয়। বড় গণপরিবহন যানবাহনগুলিকেও বৈদ্যুতিক চালিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে বৈদ্যুতিক গাড়ি এবং বাসে ইলেকট্রিক যানবাহনের সাবসিডি দেওয়া যায়। এই প্রকল্পটি একত্রিশে জুলাই পর্যন্ত চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। যারা বিদ্যুৎ চালিত গাড়ি কিনতে চান তাদের ইভি যানবাহন সংস্থাগুলিতে গিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। সেই সঙ্গে গাড়ি কেনার সময়েও প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হবে।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, গোটা দেশ জুড়ে পেট্রোল ডিজেলের গাড়ি আস্তে আস্তে ধাপে ধাপে বন্ধ করে দেওয়ার লক্ষ্যে এবং পরিবেশের কথা মাথায় রেখে ইলেকট্রিক গাড়ি বাজারে এনে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে দাম রেখে গাড়ি কেনায় দেশবাসীকে আরও বেশি করে উৎসাহ দিতে নতুন উদ্যোগ নিয়েছেন কেন্দ্রের মোদী সরকার। আর এইবার আপনি দু চাকা, তিন চাকা কিংবা চার চাকা গাড়ির ক্ষেত্রে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে ভর্তুকি পাবেন। দু চাকার ক্ষেত্রে দশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন আপনি। যে কোনো দুই চাকার গাড়ি আপনি কিনুন না কেন, সেটি ইলেকট্রিক গাড়ি হলেই আপনি দশ হাজার টাকা ছাড় পেয়ে যাবেন। আর আপনি যদি ইলেকট্রিক চার চাকা গাড়ি কেনেন তাহলে আপনি দেড় লাখ টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে ভর্তুকি পাওয়ার জন্য আপনাকে প্রথমে গাড়ির রেজিস্ট্রেশন করাতে হবে। গাড়ির ডিলার বা শোরুমে গিয়ে সেখানেই আপনাকে ভর্তুকির ব্যাপারে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, দেশের বাজারে পরিবেশের কথা মাথায় রেখে ইলেকট্রিক গাড়ি ব্যবহারের উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য কেন্দ্রের মোদী সরকারের এই সিদ্ধান্তের সাথে আপনি কতটা খুশি অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.